হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি রাজধানীর আফতাবনগরে তার নতুন ব্যবসা প্রতিষ্ঠান signature by A B parlour and boutique O AB cafe and restaurant উদ্বোধন করেছেন। তাও প্রায় এক বছর হয়ে গেল। এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যুক্ত হয়েছে আন্তর্জাতিক কসমেটিক ব্র্যান্ড হারলেন এর একটি স্টোরও। অপু বিশ্বাসের এই উদ্যোগে তার সাবেক স্বামী, অর্থাৎ বর্তমান স্বামী, কারণ সাবেক কিংবা বর্তমান যাই বলি না কেন সুপারস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসের স্বামী, পরিচালক হিসেবে যুক্ত হয়েছেন। এছাড়া অপু বিশ্বাস হারলেন ব্র্যান্ডের শুভেচ্ছা দূত হিসেবেও কাজ করছেন দীর্ঘদিন ধরে। দেশের বিভিন্ন স্থানে স্টোর উদ্বোধন করছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস ও শাকিব খানের একমাত্র সন্তান আবরাম খান জয় তাদের দুজনের কাছেই সমানভাবে আদরের। জয় তার দাদা দাদিকেও খুব ভালোবাসে। বিচ্ছেদের পরও শাকিব ও অপু তাদের সন্তান এবং ব্যবসায়িক কার্যক্রমে একে অপরের পাশে রয়েছেন হাত ধরাধরি করে। সম্প্রতি অপু বিশ্বাসের ব্যবসা প্রতিষ্ঠানে একটি ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে শাকিব খান ও জাতীয় ক্রিকেটার তাসকিন আহমেদ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে তাদের উপস্থিতি অপু বিশ্বাসের উদ্যোগকে আরও সমৃদ্ধ করেছে এবং তাদের পারিবারিক ও পেশাগত সম্পর্কে সুদৃঢ় বন্ধনকে প্রকাশ করেছে। এই ইফতার আয়োজনটি তাদের ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং তাদের সম্পর্কের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। যারা ইতিপূর্বে অপু এবং শাকিবকে নিয়ে আরও জানতে চান, তারা কিন্তু শাকিব এবং অপুর এই ব্যবসা প্রতিষ্ঠানে এর আগেও গিয়েছেন এবং এখনও প্রতি সময়ই যান, কারণ একজন একবার যদি এই বিজনেস প্রতিষ্ঠানে ভিজিট করেন তারা পরবর্তীতে আবারও যান, কারণ এখানের আপ্যায়ন খুবই ভালো। ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান এবং অভিনেত্রী অপু বিশ্বাসের পেশাগত ও ব্যক্তিগত সম্পর্কের ইতিবাচক দিক সম্প্রতি আলোচনায় এসেছে তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়কে কেন্দ্র করেই, কারণ জয় রমজানে একটি রোজা রেখেছেন এবং সে আরও রোজা রাখবেন বলে জানিয়েছেন। পারিবারিক বন্ধন মজবুত করতে জয়ের ভূমিকা অসামান্য। এছাড়া ব্যবসায়িক ক্ষেত্রেও তারা একে অপরকে সমর্থন করছেন অপু বিশ্বাসের উদ্যোগকে পরিচালিত করার জন্যই। এই ধরনের অনুষ্ঠান, ইফতার পার্টি এগুলোর মাধ্যমে সহমর্মিতা এবং ভ্রাতৃত্বের বন্ধন আরও বেশি করে প্রকাশ পায় বলেই জানিয়েছেন। সম্প্রতি অপু বিশ্বাসের এই ব্যবসা প্রতিষ্ঠানে একটি ইফতার অনুষ্ঠানের আয়োজনে শাকিব খান জাতীয় ক্রিকেটার তাসকিন আহমেদকে নিয়ে যখন উপস্থিত হন, তখন অপু বিশ্বাস বলেন যে আসলে হারলেন শুধুমাত্র আমার একার প্রতিষ্ঠান নয়, এটা সবার প্রতিষ্ঠান। আর তাই আমি চাই যারা ক্রিকেটার কিংবা অন্যান্য পেশার মানুষ রয়েছেন তারা যত বেশি এখানে ভিজিট করবেন তত বেশি এটার প্রচার হবে। অপু বিশ্বাসের এই উদ্যোগে তার সাবেক স্বামী সুপারস্টার শাকিব খান পরিচালক হিসেবে যুক্ত থেকে তাদেরকে আর বেশি উৎসাহিত করেছেন।
ইফতারের আয়োজনটি ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে বলে জানিয়েছেন নিউজ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।